Hello guys, welcome to my YouTube channel. তো চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে আবার একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। তো চলো আজকে সকালটা খুব পজিটিভ ভাইব দিয়ে শুরু করি এবং মাইন্ডটাকে রিফ্রেশ করে দিনটাকে শুরু করি। প্রথমেই এই রুমটা আমার অনেকটা এখন নোংরা হয়ে গেছে, তো চলো আগে বেডটাকে একটু ক্লিন করে নিই, দেন তারপর কি করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখন আমার বেডটাকে ক্লিন করা হয়ে গেছে। এবারে আমি একটা জিনিস আজকে রান্না করব, সেটা হচ্ছে ফার্স্ট টাইমের জন্য আমি রান্না করব, যেটা হচ্ছে মাছের ওই ঝালদা টাইপের যেটা হয়, সেটা আমি কোনোদিন রান্না করিনি। আজকে আমি স্পেশাল করে ইউটিউবে দেখেছি কিভাবে কি করে। আর যে সর্ষে বাটাটা থাকে না, সেটা আমি পিওর সর্ষে বাটা ইউজ করব, মানে পুরো অরিজিনাল খাঁটি সর্ষে আমাদের বাড়ির তৈরি, সেটাকে কাসুন্দির মতন একটা প্রিপারেশন করা হয়েছে। তো কাসুন্দি সর্ষে বাটা মিক্স করে একটা সুন্দর আমি আজকে রান্না করতে চলেছি। তো দেখা যাক কি করি, চলো তোমাদের সঙ্গে অল্প স্বল্প শেয়ার করবো, কারণ পুরোটা তো শেয়ার করা পসিবল নয়। তো অল্প স্বল্প চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইমাত্র জাস্ট আমি ফ্রেশ হলাম, আর শীতের দিনে ফ্রেশ হওয়ার পরে বেশ হালকা হালকা রোদের মধ্যে বসতে তো প্রচণ্ড ভালো লাগে, আমারও প্রচণ্ড ভালো লাগে। এই বাইরে একটুখানি বসলাম, বাট বাইরে যখনই বসতে এলাম রোদ্র চলে গেল, মানে মেঘলা মেঘলা ওয়েদার করে আছে, তো কখনো রোদ দিচ্ছে আবার কখনো রোদটা চলে যাচ্ছে, তো বেশ ভালো লাগছে। সকাল থেকেই ভাবছি তোমাদেরকে একটা জিনিস দেখাবো। আজকে আমাদের বাগানে প্রচুর ফুল ফুটেছে, মানে জবাও ফুটেছে, গোলাপ ফুটেছে, লাল লাল গোলাপ ফুটেছে। চলো তোমাদেরকে গিয়ে দেখাই। এটা হচ্ছে একটা ওই পিচ কালার যেটা হয়, পিচও নয় ঠিক নয়, মানে হালকা কমলা টাইপের যেটা হয় সেই ফুলটা ফুটেছে আজকে। আর এটা পুরো সেই যেগুলো আমরা আর কি কেনা বিক্রি হয়, মানে এখানে কেটে দিলে পুরো যেগুলো বিক্রি হয় সেরকম মতনই দেখতে লাগছে। আর এইটার কুঁড়িটা এখনো পর্যন্ত ফোটেনি এই গাছটার। আর এই দেখো লাল লাল গোলাপ, এখানে এটা অনেকটা বড় হয়ে গেছে। আর এখানে একটা গোলাপ, এই দেখো। আর হলুদ গাছটার এখন সব কেটে দেওয়া হয়েছে, মানে ফুলটা হয়ে যাওয়ার পরে এরকমভাবে কেটে দেওয়া হয়, তখন কেটে দেওয়া হয়েছে। আর এই দেখো জবা, লক্ষ্মী জবা, ওদিকে একটা জবা, ওই জবা, আর এই হলুদ রঙের যেই জবাটা তোমাদেরকে বলেছিলাম ফুটলে দেখাবো, ওইখানে আছে ওটা, ওই দেখো ওখানটায় এই এই যে একটা গাছ রয়েছে, এই গাছটার পিছনে এই যে কাঠি লাগানো এটা, তো এটা এখনো ফুলটা ফোটেনি, ফুটুক তারপর তোমাদেরকে দেখাবো। এই দেখো এইটা হচ্ছে অ্যালামুন্ডা ফুল, এটা জামজাম কালারের, আরও একটা আছে হলুদ রঙের, তো এই ফুলটাও আজকে ফুটেছে। তো এখন বাজে ঠিক সন্ধ্যে সাতটা, আর একটা ইনফরমেশন দেওয়ার জন্য আর কি ব্লগটা অন করলাম। বলে না যে কোনো জিনিস বেশি আশায় থেকো না, তাহলে জলে ডুবে যাবে, তো আমার সঙ্গে সেটাই হয়েছে। আমি এতদিন ধরে তোমরা দেখেছো বলেছি যে একটা অন্নপ্রাশন বাড়ি আছে, ইনভিটেশন আছে, আমি যাব, এই পরবো ওই পরবো, বুড়ো প্লাক করে এলাম, সমস্ত কিছুই করে এলাম, বাট then যেটা হয়েছে ক্যান্সেল হয়ে গেছে। মানে ক্যান্সেল হয়েছে বলতে আমার ক্যান্সেল হয়েছে, বাড়ির যারা যারা যেত তারা সবাই যাবে, গাড়িটাও ভাড়া করা আছে, সমস্ত কিছুই, বাট আনফর্চুনেটলি আমার একটা প্রচণ্ড ইম্পর্টেন্ট কাজ চলে এসেছে কালকে, তো আমাকে যেতেই হবে, সেই কারণে আমি কোনোভাবেই যেতে পারবো না। মানে এত খারাপ লাগছে না কি বলবো, মানে এত আশা করেছিলাম সব ডুবে গেল জলে। যাই হোক, মা যাবে, আকাশ, ফুচু ওরা সবাই যাবে। আমি আকাশকে বলেছি যে মায়ের ফোন থেকে যতটা পারবি একটু ব্লগ করিস, তো দেখা যাক ওরা কি করে। তো যতটাই যা করবে আমি তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করব অবশ্যই, কারণ আমিও চেয়েছিলাম যে ওই পুরো অ্যাম্বিয়েন্সটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, বাট আমি যখন পারছি না ওদেরকে আমি বলেছি, দেখা যাক ওরা কি করে। শেয়ার করলে মানে আমি তো তোমাদেরকে অবশ্যই দেখাবো যে ওরা কি করেছে বা কি যদি ভিডিও করে আনে তাহলে। তো এখন ওটার ভরসাতেই আছি, বাট মনটা প্রচণ্ড খারাপ হয়ে গেল। তো আজকে আমি তোমাদের কাছ থেকে একটা ছোট্ট সাজেশন চাই। এটা হচ্ছে আমার ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপের ট্যুর যদি তোমরা দেখতে চাও তাহলে আমার একটা ব্লগ অলরেডি করা আছে, তো সেটা তোমরা চ্যানেলে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবে। তো ওয়ার্ড্রপের ট্যুর আমি আর দেখছি না, সেই ট্যুর থেকে এখন কিছু কিছু তো চেঞ্জ হবেই, কিছু নিউ কালেকশন অ্যাড হয়েছে, আবার কিছু কালেকশন এখান থেকে বেরিয়েওছে। তো সেটা যদি আমি বাদে দিলাম, তোমাদের কাছ থেকে একটা ছোট্ট সাজেশন চাই। আমি আমার শাড়িগুলোকে না এইভাবে রেখেছি, মানে এইদিকে আমার ভালো ভালো যেগুলো শাড়ি আছে সেগুলো আছে, আর এই সাইডটাতে আমার যেগুলো তাঁতের শাড়ি যেগুলো হয়, তারপর যেগুলো ওই সুতির শাড়ি, তাঁতের শাড়ি, তো এগুলো আছে। তো আমি ভাবছিলাম কয়েকদিন ধরেই যে এই হ্যাঙ্গারের মধ্যে আমি হ্যাং করে এটাকে প্রপার হ্যাঙ্গিং করে রাখবো শাড়িগুলো, কিন্তু আবার একটা হঠাৎ করে ইউটিউবের ভিডিও চোখে এলো, বলছে নাকি শাড়ি হ্যাঙ্গিং করে রাখলে শাড়ির ভাঁজ নষ্ট হয়ে যায়। তো আমি লিটল কনফিউজ যে আমি হ্যাঙ্গিং করে রাখবো না এরকমভাবেই সাজিয়ে রাখবো। আমি চেয়েছিলাম হ্যাঙ্গিং করতে বেশ সুন্দর, মানে আমার অর্গানাইজ করতে প্রচণ্ড ভালো লাগে, আর আমি একটু বেশ কালারফুল ব্রাইট এইরকম জিনিস আমি বেশি পছন্দ করি। তো আমি চেয়েছিলাম কালার ওয়াইজ এখন যেগুলো হয়েছে ট্রিক্স, মানে ডিপ ডিপ লাইট লাইটার, মানে এরকমভাবে প্রচুর ডিপগুলো একদিকে, তার থেকে একটু লাইট, তার থেকে একটু লাইট কালার, তার থেকে একটু লাইট কালার, এরকম করে আমি সাজিয়ে রাখবো। তো আমি খুবই মানে ইচ্ছা ছিল এটা, বাট হঠাৎ করে দেখতে পেলাম বলছে যে করা যায় না। তো তোমরা একটু প্লিজ আমাকে বলো তো যে আমি এটা এরকমভাবে রাখলে ভালো হবে না হ্যাঙ্গিং করে রাখলে ভালো হবে। তো এটার জন্য আমি খুবই মানে মানে প্রচণ্ড আমার ইচ্ছা যে এরকম করে করবো। আর আমি ভেবেছি যে যদি না রাখা যায় দেন তাহলেও আমি কি করব, ওই ডিপ লাইট লাইটেস্ট মানে এরকম ওয়েতেই আমি মানে নিচের থেকে ওপরের দিকে বা ওপর থেকে নিচের দিকে, নিচের থেকে ওপরের দিকে I think ভালো লাগবে। তো ওরকমভাবে একটা কিছু অর্গানাইজ করব, তো এটাই ভেবেছি আপাতত। তো বিয়ে তো আমার সবে দেড় বছর হয়েছে, তো এই দেড় বছরের মধ্যে বিয়ের আগে আমি খুব একটা শাড়ি পরতামও না, বিয়ের পরও খুব একটা পরি না, কোনো অকেশন ছাড়া পরি না, কোনো অকেশনেই পরি। তো এই এই কটাই আমার শাড়ি আপাতত কালেকশন হয়েছে। তো আমার আমার প্রচণ্ড কালেকশন গেইন করতে ভালো লাগে প্রচণ্ড। অনেকে বলে যে পরবো, তারপর ছিঁড়ে গেল ওটা ফেলে দিলাম। বিশ্বাস করো আমার মনে হয় পরে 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 আমি অনেক কালেকশন করবো, হিউজ কালেকশন হবে, অ্যান্ড then আমি ওগুলোকে মানে যেটা ইচ্ছা হবে যখন পরবো, মানে সামর্থ্যের মধ্যে কালেকশন করবো, এমন নয় যে সামর্থ্যের বাইরে গিয়ে প্রচুর করবো, নষ্ট পয়সা নষ্ট করে এরকম টাইপের আমি চাই না। যেটুকুনি আমার কালেকশন সেটুকুনির মধ্যেই আমি সুন্দরভাবে কালেকশন তৈরি করতে চাই। তো এটা আমার খুবই মনের ইচ্ছা। তোমাদের সঙ্গে আজকে আরও একটা কথা আমি শেয়ার করতে চাই। ফার্স্ট যখন আমি ডেলি ব্লগিং করা স্টার্ট করিনি, মানে ছ দিন মতন হয়েছে আমি ডেলি ব্লগিং করা স্টার্ট করেছি। তো প্রথম যখন আমি স্টার্ট করিনি তখন আমি ভাবতাম কি দেখাবো, রোজকার একই রুটিন একই কাজ, এই যাচ্ছি ঘরের কাজ করছি, টিউশনি পড়াচ্ছি, নিজের কাজ করছি, কি দেখাবো বুঝতে পারতাম না। তো ভাবতাম দূর ব্লগে মানুষকে তো এন্টারটেন করতে হবে কিছু, তো কীভাবে এন্টারটেন করবো, এই ভয়ে আমি কোনোদিনও ডেলি ব্লগিংয়ের মানে ইচ্ছাটা থাকলেও আর কি প্রকাশ করিনি। তারপরে অনেকেই আমাকে এনকারেজ করেছে প্রচুর প্রচুর, আমার ফ্রেন্ডসরা, আমার ফ্যামিলি, মানে সবাই, ফ্যামিলির তো অনেকেই আছে যাদেরকে আমি আস্তে আস্তে সবাইকে তোমাদেরকে ইন্ট্রোডিউস করাবো, তোমরা চেনো তাদেরকে, কারণ আমার আগের অনেক ভ্লগে তোমরা দেখেছো তাদেরকে, কিন্তু আমি প্রপার ইন্ট্রোডিউস তাদেরকে করাবো পরে কখনো টাইম পেলে, মানে যখন তাদের সঙ্গে মিট করবো তখন অবশ্যই দেখাবো। তো আমি এরকম ভেবেছিলাম, কিন্তু বিশ্বাস করো ডেলি না ডেলি টুকটাক টুকটাকভাবে কিছু না কিছু কন্টেন্ট পেয়ে সারাদিনের কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, এবং এই শেয়ার করতে করতে ঠিক একটা নয় দশ মিনিটের মতন ভিডিও কিন্তু হয়েই যায়। আর হয়ে গেলেই সেটাই আমার ভালো লাগে তোমাদের সঙ্গে এডিট করে শেয়ার করতে। আর তোমরা অনেকেই পছন্দ করতো, হ্যাঁ ভিউজ হয়তো আমার লাখ লাখ হয় না, মিলিয়ন হয় না, কিন্তু যেটুকুনি দেখো, যে কজনই দেখো, আমার সঙ্গে কানেক্টেড হও, এটাতেই আমি প্রচণ্ড খুশি। তাই আমি সবাইকেই বলবো যারা আমার মতন এরকম ভাবনা চিন্তা করছো ডেলি ব্লগিং করবে কি দেখাবে, যেটা আছে সেটাই প্রকাশ করো।
মানুষের লাইফ হচ্ছে ধীর গতিতে চলে, নদীর মতন। তো এমন নয় যে ডেলি কোনো জাঁকজমক রংচঙে জিনিস লাইফের মধ্যে ঘটবে। কখনো কখনো সিম্পল অ্যান্ড সোবারভাবে লাইফ যাবে, আবার কখনো কখনো কোনো দিন কোনো দিন কী হবে, কোনো জাঁকজমকপূর্ণভাবে রংচঙেভাবে কিন্তু লাইফটা যাবে। তো যেদিনটা যেমন হবে সেদিনটা সেভাবেই আমরা ফুটিয়ে তুলবো, ঠিক যেমন আমি ঠিক করেছি। কন্টেন্টের পিছনে একদমই ছুটবো না। আগের একটা ভিডিওতে আমি যেমন বলেছিলাম, যা যা করব, যেদিন যেমন করব, যতটুকুনি করব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর একটা কথা, তোমরা অনেকেই বলেছো যে আদিত্য কেন ভিডিওতে আসছে না, ও এখন প্রচণ্ড সত্যিই ব্যস্ত আছে, ও এখন খাবার সময়টুকুনও পাচ্ছে না, মানে এসে কোনো রকমে খেয়ে আবার ওকে বেরিয়ে যেতে হচ্ছে, এতটাই ওর কাজের চাপ। তবে আমি অবশ্যই যেদিন ও একটু ফাঁকা থাকবে, একটু রিল্যাক্সে বাড়িতে এসে বসবে, মানে অনেক রাত্রিতেও আসে তখন ঘুমিয়ে যায় এসে, সেই কারণে আমি আর চাই না যে ওকে ডিস্টার্ব করতে। তো যেদিন একটু টাইম পাবো ফাঁকা ও রিল্যাক্সে বসে থাকবে, সেদিন আমি অবশ্যই ওকে ভ্লগের মধ্যে শেয়ার করব। ও আসতে চায় কিন্তু ও এখন টাইম পাচ্ছে না। আর তাতে যদি তোমরা ওকে মিস করছো, মানে আদিত্যকে ভ্লগে যদি তোমরা দেখতে চাও, তাহলে বেঙ্গল বাউন্ড চ্যানেলে চলে যাও। আমাদের ঘুরতে যাওয়ার প্রত্যেকটা ভ্লগ ওর দায়িত্বে ছিল, ও করেছে, তো ওকে তোমরা ওখানে কিন্তু দেখতে পাবে। সেগুলো পুরোনো মেমোরিজ, কিন্তু ওকে তোমরা দেখতে পাবে, এই ভ্লগে না দেখতে পেলেও। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।